আমি পিয়ারুলকে বলবো, তোমাকে আল্লাহ একটা জান গিফট দিয়েছে, তুমি ধরো মরেই গেছিলে, জান গিফট দিয়েছে, অতএব মরণের ভয় না করে আরো লড়াই।
আমার ভাইয়ের এক সহকর্মী পিয়ারুল বলে নাম, আজ এই জালিমরা কি চুরি করতে বাদ দিচ্ছে, মানুষকে পর্যন্ত চুরি করলে চলে যাচ্ছে। আল্লাহ তাকে আপনি সুস্থ করে দেবেন, ভালো রাখবেন। আল্লাহ আগামী দিন তাকেও বিজয় দান করবেন মালিক। আজ সেও হকের জন্য, গরিবদের জন্য লড়ছে, তুমি তাকেও কামিয়াবি দান করো। আমার ভাইয়ের সকল সাথীদেরকে তুমি কবুল করো, সুস্থ রেখো, ভালো রেখো। খাস করে আমার সংগঠন ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে কবুল করেন, সংগঠনের কর্মী দাতা দরদিরকে কবুল করেন, আমার নলেজ সিটিকে কবুল করেন।
ভাইজান, ভাঙড় বিধানসভা ললমুড়ি গ্রামে কোরআন শরীফের বাক্স ভাঙার চেষ্টা শাসক দলের নেতাদের, এখনো পর্যন্ত কোনো মুরব্বীরা বা কোনো মাওলানা সাহেবরা এখনো প্রতিবাদ করলো না, কি বলবেন?
দেখুন, আলেম উলামাদের মধ্যে ভেতরে একটা দুঃখ কষ্ট আছে, কিন্তু সবার তো আর প্রতিবাদী মুখ নাই।
মোবাইলটা উঁচু কর, মোবাইলটা উঁচু কর, এই মোবাইলটা উঁচু কর,
অনেকে অনেক দুর্বল থাকে, অনেক কমজোর আছে, মজবুরি থাকে। তবে এটা দুঃখজনক, আমাদের ইমান বড় দুর্বল, প্রতিবাদ হওয়া দরকার। কিন্তু আজকে বড় দুঃখের বিষয়, যে কথা আপনি বলছেন, এরা আজকে রাজনীতির নামে এরা ইসলাম কোরআনকে যেভাবে অপমান করছে, এটা অনেক দুঃখজনক।
মোবাইলটা উঁচু কর, এই কার মোবাইল?
তার জন্য সবাইকে সংগঠিত হওয়া দরকার, ঐক্যবদ্ধ হওয়া দরকার, ভয় ভীতিকে ছেড়ে আগিয়ে আসা দরকার।
হাড়োয়াতে একেবারে ওয়াকফ আন্দোলন নিয়ে যে একেবারে পরিচিত মুখ পিয়ারুল সাহেব, তানাকে একেবারে প্রাণে মারার চেষ্টা, তাকে একটা ঝিলের মধ্যে ফেলে দেয়। কিছুক্ষণ পরে তিনি কিন্তু অজ্ঞান ছাড়ার পরে তিনি এক মিডিয়ায় এসে বক্তব্য রাখে, কি বলবেন? এইভাবে যারা একেবারে ইসলামটাকে বাঁচানোর চেষ্টা বা ওয়াকফ আন্দোলন নিয়ে যারা একেবারে প্রতিবাদ করছে তাদেরকে একেবারে জানে মারার চেষ্টা, কি বলবেন?
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে, এটাই তো রাজ্য সরকারের উন্নয়ন। তারা তো দেখছে আমরা উন্নয়ন কিছু করিনি, যা করছি ভাঁওতাবাজি করেছি, আমাদের নেতাদের পেট ভর্তি করেছি, নেতাদের গাড়ি বাড়ি করেছি, সাধারণ পাবলিককে তো কিছু দিইনি। এবং আজকে কেন্দ্র সরকারের আইনকে আমি সাপোর্ট করলে এতে মুসলিম সমাজ আরও চোখ খুলে গেছে। তাই কি করব, কিডন্যাপ কর, ভয় দেখা, হয়তো তাকে মেরেছে, মরে গেছে বলে হয়তো ফেলে দিয়েছিল, এমনও হতে পারে, কিন্তু আল্লাহ তাকে ফিরিয়েছে। আমি পিয়ারুলকে বলবো, তোমাকে আল্লাহ একটা জান গিফট দিয়েছে, তুমি ধরো মরেই গেছিলে, জান গিফট দিয়েছে, অতএব মরণের ভয় না করে আরো লড়াই করো। আর এইটা দেখে সবাইকে শিক্ষা নেওয়া দরকার, সবাই আসো, সংগঠিত হয়। ঐক্য এমন একটা জিনিস, আর মানুষ যখন রোষ হয়, একতা হয়, আচ্ছা আচ্ছা জালিমের সাম্রাজ্য তখন খতম হয়।
ভাইজান,
উত্তরপ্রদেশে যে ঘটনা ঘটতো সে ঘটনা এখন ভাঙড়ের জমিনেও ঘটছে, কি বলবেন?
কি বলছো?
যত ভোট কাছে আসছে ভাঙড়ের একাধিক মানুষের বাড়িতে হামলা ভাঙচুর করছে, কি বলবেন?
শাসক এখন টার্গেট, বাংলায় যদি হেরে যায় তাও ভালো, ভাঙড়কে উদ্ধার করতে হবে। কেন? ভাঙড়ে এমন একটা ছেলে জিতে আছে যে মানুষের জন্য, দেশের জন্য আওয়াজ তুলেছে।
কথা বুঝে আসছে? অতএব তাকে যেমন হোক করে হারাতে হবে। তাতে যদি আমি পুরো রাজ্যেতে হেরে যাই তাও অসুবিধে নেই, নাই 77টা বিজেপি পেয়েছিল, আজকে সেটা 70-72 যাই থাকুক, বাকিগুলো সব বিজেপি টিএমসির দিকেই গেছে। অতএব শুভেন্দু অধিকারী কত বড় বড় কথা বলছে, এদের আরো কত বড় বড় কথা বলছে, তাদের নিয়ে সরকারের কোনো মাথায় ব্যথা নেই। এখানে শুধু টার্গেট ভাঙড়কে নিয়ে, কেন ভাঙড় নওশাদ যেভাবে মানুষকে জানিয়েছে একটা এমএলএর থেকে মানুষ কি পেতে পারে, একটা এমএলএর কাছে মানুষের চাওয়া পাওয়া কি আছে, একটা এমএলএ বা একটা শাসক রাজ্যের বিভিন্ন পদের কি ক্ষমতা আছে, কোন দপ্তরে কত টাকা আছে, গরিব কিভাবে পাবে, এগুলো নওশাদ যেভাবে মানুষের চোখ খুলে দিয়েছে, এদের চুরি করতে অসুবিধা হচ্ছে, তাই এরা মরিয়া হয়ে গেছে ভাঙড়কে হারাতে হবে। তাই সন্ত্রাসী করছে, মারছে, ভয় দেখাচ্ছে, ঘাবড়াচ্ছে। তবে আমি এইটুকু মনে করি ভাঙড়ের মাটি আল্লাহ ভালো জানে, এ মাটি একটা নিয়ামতের মাটি। যেমন আমার কাছে ফুরফুরা দাদা হুজুরের মাটি একটা নিয়ামত, ভাঙড় সত্যি একটা মাটি নিয়ামত। এ মাটি সর্বসময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে। বামফ্রন্টের আমলেও এ মাটি কিন্তু লড়াই করে প্রথমে দিয়েছিল, যাকে তারাই কিন্তু আজকে অন্যায়ের সাম্রাজ্য তৈরি করেছে। এ মাটি কখনো অন্যায়ের সাথে সাথ দেবে বলে আমার বিশ্বাস হয় না।
আমরা দেখছি যত ভোট এগিয়ে আসছে তত মুসলিমদের বিজেপি নেতারা একের পর এক হামলা করছে মসজিদে, কোনো সময় কোনো সময় কোরআন শরীফ নিয়ে এত অপমান করছে, কি বলবেন?
এই ভয় দেখিয়ে মমতাকে জিতাবার চেষ্টা করছে, কারণ তারা সার্ভে করে দেখে নিয়েছে আমাদের 100 পার হবে কি সন্দেহ। শেষকালে যদি আমরা মমতাকেই সরাতে গিয়ে আমরাও সরে যাই, ইও সরে যায়, বাংলায় তো আসা বন্ধ হয়ে যাবে। কারণ 2011-র আগে বিজেপি ছিল না বাংলায়, মমতা আসার পরে আসতে পারছে।
21শে জানুয়ারি আপনার ভাই অধিকার মহাসমাবেশ ডেকেছে, সেখানে কি আপনাকে দেখা যাবে?
ভাই ডেকেছে, সবাই যাবে, আমিও যাবো, কেন যাবো না বলেন?
সালাম। ভাই একটা কথা ছোট্ট জিজ্ঞেস করছি, একদিকে 10 লাখ টাকা আছে, একদিকে 10 লাখ টাকা আছে, হইলে আর না হয় জান দে, কিন্তু লিলে আল্লাহ রসুল নারাজ, জানটা যদি আল্লাহর হুকুম হয় যাবে না যাবে না, কিন্তু যদি জানটা চলেও যায় আল্লাহ রাজি। তুমি টাকা নেবে না, আল্লাহর খুশির জন্য জান দেবে। বাস্তব এটা? যদি এটা বাস্তব হয় তাহলে চিন্তা করুন জান্নাত তোমাদের মুকাদ্দার হবে ইনশাআল্লাহ। কেন এটাই তো ইমানের পরীক্ষা, এটা আল্লাহ নেবে, যুগে যুগে নিয়েছে আল্লাহ পরীক্ষা, আমাদেরকেও নেবে। তো যাক, এই মাহফিলটা হয় আসি কয়েক বছর তো আসছি নাকি? হ্যাঁ, 3 বছর, বাপরে বাপ, তো অনেক বেশি আসা হয়ে গেছে, তো মহব্বত কমে যাচ্ছে না তো? তা দোয়া হবে, তারপরে এখানে একটা নামাজ হবে। 3 বছর আল্লাহ করে এটা নিয়ে আসছি, কথা বুঝে আসছে। তো সেই জায়গায় দোয়া হবে। এই মাহফিলের জন্য একটু কালেকশন করা দরকার, যার যা খুশি একটু দিতে হবে তো নাকি? সবাই মিলে দিই তো আমরা করি। আমরা কি সরকারি টাকায় ধর্ম করি নাকি? আপনারা করেন? ইসলামে চলবে না, কথা মনে আছে? এটা থাকবে, এটা মনে রাখবে। আসুন, ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ, পড়িল আল্লাহ আরো বাণী, পোহালো দুঃখে এ রজনী, হইল জগৎ অনুরানি, আমিনার নয় অনির্মণি, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালামাতুল্লাহ। সকলে বসুন, একটু দোয়া করব। হ্যাঁ, তাহলে আসুন, আমি নামাজ পড়িয়ে দেবো, কেন আমি মুসাফির তো হইনি। তো সেই হিসাবে ছেলেরা যাচ্ছে, যার যা খুশি টক টক করে দিয়ে দেন, তারপর দোয়া হবে, দোয়া বাদ নামাজ হবে। ইনশাল্লাহ আমরা সকলে একসাথে নামাজ আদায় করব। তাড়াতাড়ি দেন, যার যা খুশি দেন। আজকে টাইম 5:10 পর্যন্ত ওয়াক্ত আছে, ঘাবড়াবার কিছু নেই, কথা বুঝে আসছে। কিন্তু আমাকেও তার এক জায়গায় যেতে হবে। আসেন সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে 11 বার দরুদ শরীফ, 3 বার শরীফ ফাতিহা, 10 বার শরীফ ইখলাস তেলাওয়াত করেন, দোয়া চাওয়া হবে। কাবা কোন দিকে? এদিকে, এদিকে কাবা। আচ্ছা ঠিক। তাড়াতাড়ি লোক গেছে, দাও দাও, যার যা খুশি দাও।
যে যা পড়েছেন আমাকে হাওলা করুন, সকলে তওবা পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা, ইচ্ছা ও ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস রোজা রাখবেন, বাপ মার খেদমত করবেন, হালাল খাবেন, হারাম থেকে দূরে থাকবেন, লোভ লালসা করবেন না। ইসলামে যদি উপকার করতে নাও পারেন, ক্ষতি করবেন না, ক্ষতিকারকদের সঙ্গে দল করবেন না। কথা বুঝে আসছে? আমার শেষ কথা জানতে চাইছি, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার এরা ইসলামের দুশ্মনী করছে হ্যাঁ কি না? তাহলে ইসলামে যদি দুশ্মনী করে, ইসলাম প্রচারক হিসাবে, ইসলামের দায়ী হিসাবে আমার কি দায়িত্ব নেই এদের বিরোধী করা? আমি সেই দায়িত্ব করলাম। আমার কথাতে অন্য কারোর সঙ্গে জড়াবেন না, কেন ভাঙড়ে এসে ওয়াজ করতে গেলে টেনশন হয়। আমার কথাই আমার ছোট ভাইয়ের উপরে যেন কেউ বেজার হবেন না। ওর লাইন আলাদা, আমার লাইন আলাদা। কথা বুঝে আসছে না? না, আমি ধর্ম প্রচার করতে এসেছি। আমার ইসলামের বিরোধী যে করবে সে যদি আমার ভাইও হয় তারও ছাড় নেই। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তুমি কোন ধর্মের আমার দেখার দরকার নেই, তুমি আমার ধর্ম মানানোটা তোমার কাছে, কিন্তু আমার ধর্মের বিরোধী করছো কেন? তুমি সরকার, তুমি সরকারে থাকো, আমার ধর্মের বিরোধী করছো কেন? যখন বিরোধী করবে তার বিরুদ্ধে একজন ইসলামের প্রচারক হিসেবে বলবো না, তাহলে আমার মধ্যে মুনাফিকই থাকবে তো। হ্যাঁ, আজকে এত বড় বড় সব জনসভা হচ্ছে, লোক হচ্ছে আর হচ্ছে, যদি কেউ ওয়াকাফ নিয়ে একটু না বলতে পারে, তাহলে কোন এক জায়গায় একটা প্রশ্ন আসছে না যে এরা কারা, এরা মুসলমান সেজে কমকে সঙ্গে ধোকা দিচ্ছে, এটা মনে আসতে পারে না পারে না? ওয়াকাফের থেকে বড় ইস্যু আমাদের কাছে কিছু আছে এখন? মসজিদ, মাদ্রাসা, কবর, ঈদগাহ সব চলে যাবে। এই আইনটা করেছে কে? বিজেপি সরকার। আর ওই আইনটাকে রাজ্য সরকার মেনেছে না মানে না? এরপরও কোন মুসলমান যদি এদের সঙ্গে দল করে, সে মুসলমানের ঈমান আছে মনে হয়? তাই এই এলাকায় যেসব মুসলিম ভাইরা আছে, বিগত দিন হয়তো এদের সঙ্গে দল করেছিল, আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, হেদায়েত করুক, ফিরিয়ে আনুক, হেদায়েত করুক, বলুন আল্লাহুম্মা আমিন। যদি হিদায়েত না হওয়ার, ফিরে আসার না হয়, আল্লাহ যেন এই জালিমগুলোকে আমাদের রাস্তার কাঁটাগুলো পরিষ্কার করে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে প্রথমে তিনবার দোয়া করেছি পরিবর্তনে, যদি তারপরও পরিবর্তন না হয়ে মসজিদ মাদ্রাসার দুশ্মন হয়, তাহলে তার মরণের দোয়া করা দরকার আছে না? কেউ কি দোয়া করবে নাকি যে আমি হেরে যাই? হ্যাঁ, তাহলে আমার রাস্তার কাঁটা পরিষ্কার দোয়া করতে হবে তো। আগামী দিন ভোট আসছে, ভোট দিবার সময় ভাববে তোমার একটা ভোট ওয়াকাফকে মিটাচ্ছে না বাঁচাচ্ছে।
এটা মাথায় রাখা দরকার আছে না না? এবারে যদি বলেন হুজুর আপনি সব কথা বলবেন কেন? আরে আমি তো এই দেশেরই নাগরিক, ভোট নিয়ে তুমি আমাদের ভোট নিয়ে ক্ষমতায় আসবে, আমার সিল আমার নোড়া আমারই ভাঙবে দাঁতের গোড়া, এটা মেনে নেওয়া যায়? তুমি আমার ভোটে ক্ষমতায় এলে আর বিজেপিকে সেভ দিচ্ছ আর ওয়াকাফকে মিটাচ্ছ, এটা তুমি বিচারিতা করেছো না করোনি? কি আমি ভুল বলছি? একটা হুজুর হিসাবে এই মুরিদদেরকে, তার ভালোবাসার বাপ মাকে, ভাই বোনকে বোঝানো কি ভুল হচ্ছে? তাহলে যখন ভোটটা দেবে দিবার সময় ভাবা দরকার। যেমন রুজি রুটির কথা যেমন ভাবতে হবে, মানা করছি না, কিন্তু এটাও তো ভাবা দরকার যে আমার একটা ভোটে এমন কোন সরকার বা এমন কেউ জিতবে না তো যে জিতে আমার ওয়াকাফকে মিটাবে, আমার কবরস্থানকে মিটাবে, আমার খানকাকে মিটাবে, ভাবা দরকার আছে না না? আর এটা বোঝানো দরকার আছে না না? হ্যাঁ, তাহলে এই কথাটা বলে দিয়াতে এখন কাল যদি কোনো মুনাফিক মুসলমান এসে বলে এসব মৌলবাদী মৌলবাদী এসব যদি বলে, তাহলে ভাবতে হবে এরা মূলত এই আমাদেরকে শুধু মৌলবাদী বলছে না, ইসলামের পক্ষে যারা আছে তাদেরকেই মৌলবাদী বলছে, আগেও যারা ছিল তাদেরকেও বলছে। এই মুনাফিকদের চেনা দরকার আছে না নাই? ভাবেন ভাই, আমার কথা শেষ। কিছু কষ্ট দিলাম, কাউকে আঘাত দিলাম, ইসলামের বিরুদ্ধে কিছু বলেছি, বাকি কে কোন জাহান্নামে গেছে সব দেখার আমার দরকার নেই। আমার ইসলামের বিরুদ্ধে যদি বলে থাকি বলুন যে হ্যাঁ এটা বিরুদ্ধে বলেছেন, আমি ক্ষমা চেয়ে নেব। কারণ ইসলামের বিরুদ্ধে যে বলবে তারও তো আল্লাহ মাফ করবেন, তাকে তো আল্লাহ ধরবে, তা আমি কেন বাবা ভুল কাজ করতে যাব? তো যাই হোক, দেশকে ভালোবাসবেন, দেশের সংবিধানকে ভালোবাসবেন। প্রশাসনদের মধ্যে সবাই খারাপ নয়, কিছু ভালো আছে, কিছু খারাপ আছে। কথা বুঝে আসছে না নাই? হ্যাঁ, সবাই খারাপ নয়, মনে রাখবেন। যে ভালো জানবেন সে উপযুক্ত কোয়ালিটিতে চাকরি পেয়েছে, যে খারাপ সে জানবেন পা চেটে চাকরি পেয়েছে। তাই পা চেটে চাকরি পেয়েছে বলে ওকে দালালি করতে হচ্ছে। আর যে উপযুক্ত সে জানবেন উপযুক্ত বলে কারো পা চাটে না, সে তার জায়গায় দাঁড়িয়ে আছে। কথা মাথায় ঢুকলো? তাহলে যে ভালো তাকে ভালো বলবেন, যে পা চাটে তাকে পা চাটা বলবেন। কিন্তু সবাইকে তা বলে খারাপ বলা উচিত, এটাও ইসলাম বিরোধী কাজ হবে। মনে থাকবে? সব বিষয় শিখাবো আমরা। আসেন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আরো অনেক কথা মালিক, আমার বাপ ভাই মা বোন পরিবার আত্মীয় স্বজন ছোট ছোট বাচ্চারা, আল্লাহ যে যেখান থেকে আল্লাহ হাত তুলেছে প্রত্যেকের হাতকে কবুল করেন আল্লাহ। আল্লাহ আমাদের পড়া কর্মতে কিছু ভুল ভ্রান্তি হয়ে যায় মাফ করে দিন আল্লাহ।
রহমত করে মেহেরবানি করে সব জানে সব নূর নবীর দরবারে সব খানা পৌঁছে দিন। হুজুর আব্বা জান, আম্মা জান, পরিবার, সাহাবা সাহাবিয়া, চার প্রাণী চার ইমাম হুজুরদের উপকে সব পৌঁছে দিন। আমার মুজাদ্দুজ জামানের উপকে সব পৌঁছে দিন। ভাঙড়ের জমিনে শুয়ে আছে সুলতান আসগার আলী হুজুর উপকে সব পৌঁছে দিন। আল্লাহ আব্বাস আলী পীর গুরাচা হুজুর উপকে সব পৌঁছে দিন। আয় আল্লাহ ক্যানিংয়ে শুয়ে আছে হুজুর উপকে সব পৌঁছে দিন। আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের বাপকুল মাকুল দাদুকুল দাদিকুল নানাকুল নানিকুল শ্বশুর শাশুড়ি মাই মুরব্বী যারা চলে গেছে জান্নাতি করে দিন, যারা বেঁচে আছে নেক হায়াত দারাজ করুন। আল্লাহ এই ভাঙড়ের মানুষের ঈমান ইজ্জত জান মালকে হেফাজত করুন। ভাঙড়ের যুবক ছেলেদের হাতে ধন দৌলত অর্থ ভরিয়ে দিন। আল্লাহ হকের পক্ষে খরচ করার তৌফিক দান করুন। মিলেমিশে রাখে। আল্লাহ আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিএসএফ বাহিনী এবং আমার রাজ্যের যারা পুলিশ বাহিনী আছে আল্লাহ তাদেরকে সুস্থ ভালো রাখুন, নিরপেক্ষ কাজ করার তৌফিক দিন দান করুন। আয় আল্লাহ যারা সততার সঙ্গে ন্যায়ের পক্ষে যেসব প্রশাসন বন্ধুরা কাজ করছে তুমি তাদেরকে অনেক বড় বড় পদে আরো পৌঁছে দিও, তাদেরকে সুস্থ রেখো, তাদের পরিবার বাচ্চাদেরকে সুস্থ ভালো রেখো। আর যারা জুলুম করছে মালিক তাদের মোকাবেলা হয়তো সাধারণ মানুষের করার ক্ষমতা নেই, মালিক তুমি তাদেরকে উপযুক্ত শাস্তি দিও, তাদেরকে শাস্তি তুমি দিও মালিক। আয় আল্লাহ যারা ন্যায়ের পক্ষে তাদের তুমি কামিয়াবি আরো দান করো। আয় আল্লাহ এই জালিম মুনাফিক মুসলমানদেরকে আল্লাহ যারা এখনো রয়েছে এদিক ওদিক তাদেরকে হেদায়েত করেন, ফিরে আসার তৌফিক দেন। যদি কপালে হেদায়েত না থাকে আল্লাহ তুমি আমাদের রাস্তার কাঁটা পরিষ্কার করে দাও, মুনাফিক জালিমদেরকে ধ্বংস করে দাও। আয় আল্লাহ নামাজের জন্য দোয়া ছোট করছি, এই বাচ্চাদের নসিব বড় করেন, আমার নলেজ সিটিকে কবুল করেন, আমার ছোট ভাই নওশাদকে রাজ ক্ষমতা দান করেন, গরিব দুঃখী সর্বধর্মের মানুষের জন্য লড়াই করার তৌফিক দেন। আয় আল্লাহ আমার ভাইয়ের এক সহকর্মী পিয়ারুল বলে নাম, আজ এই জালিমরা কি চুরি করতে বাদ দিচ্ছে, মানুষকে পর্যন্ত চুরি করলে চলে যাচ্ছে। আল্লাহ তাকে আপনি সুস্থ করে দেবেন, ভালো রাখবেন। আল্লাহ আগামী দিন তাকেও বিজয় দান করবেন মালিক। আজ সেও হকের জন্য গরিবদের জন্য লড়ছে, তুমি তাকেও কামিয়াবি দান করো। আমার ভাইয়ের সকল সাথীদেরকে তুমি কবুল করো, সুস্থ রেখো, ভালো রেখো। খাস করে আমার সংগঠন ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে কবুল করেন, সংগঠনের কর্মী দাতা দরদিরকে কবুল করেন, আমার নলেজ সিটিকে কবুল করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাতার দেন আমার দিকে, মানে এই দিকে কাবা, আমার পিছন দিকে কাবা। কাতার দেন, কাতার দেন ভাই, কাতার দেন। একটা শুধু ইমামের জায়গা ফাঁকা রাখবেন, রেখে কাতার দেন।